সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। আল্লাহ যাকে সম্মান দেন তিনি সম্মানিত হন। ভাইরা আমার, আজকের এই জনসভায় আমি আপনাদের দুটি বিষয় সংক্ষিপ্ত আকারে বলতে চাই। সেটি হলো, আজকে আমার প্রিয় নেতা, আমার এলাকার উন্নয়নের কাণ্ডারি, যিনি আপনাদের জন্য দিনরাত কাজ করে যান, সেই প্রিয় নেতার বিরুদ্ধে যে ষড়যন্ত্রকারী, সেই ষড়যন্ত্রকারীর বিরুদ্ধে আমি ধিক্কার জানাই। সেই ষড়যন্ত্রকারীর মুখোশ খুলতে চাই। দুই একটি কথা বলে আর আপনারা কেন নৌকায় ভোট দিবেন সেজন্য দুই একটি কথা বলতে চাই। প্রথমেই আমি বলতে চাই, আপনারা জানেন গত দিনে আমরা দেখেছি চন্দ্রপুর ইউপিতে ওই ষড়যন্ত্রকারীরা বক্তব্য দিয়েছিল আমার নেতার বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাই। বলতে চাই, আল্লাহ যাকে সম্মান দেন তিনি সম্মানিত হন। তাই তো আমার নেতাকে আপনারা একবার নয় দুইবার ভোট দিয়ে সংসদে পাঠিয়েছিলেন। আমার প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, আপনারা দুইবার ভোট দিয়েছেন, তিনি আপনাদের তিনবার মন্ত্রী উপহার দিয়েছিলেন। এই জন্য করতালি দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানাই। ভাইরা আমার, ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের কালো হাত ভেঙে দিতে হবে, মুখোশ খুলে দিতে হবে। কালীগঞ্জের কয়েকজন ভূমিদস্যু, দুজন ভূমিদস্যু কিছুদিন আগে আমার নেতার বিরুদ্ধে, আমার প্রাণপ্রিয় নেতার বিরুদ্ধে, আপনাদের নেতার বিরুদ্ধে মিথ্যাচার করেছে। সেই ষড়যন্ত্রকারী হচ্ছেন আবু হানিফ সাহেব। হানিফ সাহেবকে আপনারা সবাই চেনেন, ওয়ান ম্যান নেতা, তার কোনো জনগণ নেই। তিনি একবারে ইউনিয়ন চেয়ারম্যান হয়েছিলেন আর আমার নেতার বিরুদ্ধে মিথ্যাচার করেন। আপনারা যদি ভোট মারিতে যান, ওই বড় দিঘির পরে দেখবেন হিন্দু সম্প্রদায়ের জমি দখল করে শ্মশান ঘাট দখল করেছেন, আবার পাকা রাস্তা দখল করে ঘিরে নিয়েছেন। তিনি হলে ভূমিদস্যু। তাহলে তিনি কিভাবে আমার নেতার বিরুদ্ধে কথা বলেন? নিজে ভূমিদস্যু, আবার আপনি বড় বড় কথা বলেন। আর একজন আছে, তিনি হলেন বিপদগামী নেতা, তিনি হলেন এই কালীগঞ্জের মানুষের মাথা বিক্রি করা নেতা, উপজেলা চেয়ারম্যান। তিনি আমার নেতার বিরুদ্ধে কথা বলেন। আমি হুঁশিয়ার করে দিতে বলে দিতে চাই, কিছুদিন আগে আপনি যখন ভোটে দাঁড়িয়েছিলেন এই চাপারহাটে নৌকা মার্কার জন্য, আমরা সবাই আপনার পক্ষে আওয়ামী লীগের নেতা কর্মী কাজ করেছিলাম। আর আপনি আপনার স্ত্রীকে তুরভান্ডার ইউনিয়ন পরিষদে দাঁড়িয়ে দিয়ে আপনি ষড়যন্ত্র শুরু করেছিলেন। আমার নেতা বলেছিল, আমার বাড়িতে মন্ত্রী আছে, উপজেলা চেয়ারম্যান আছে, কেন আমরা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান লাগবে? তিনি সেদিন তার স্ত্রীকে দাঁড় করে দিয়েছিলেন। আমরা নেতা কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে তার বিরুদ্ধে ভোট করে তার বিপুল ভোটে আমরা জয়লাভ করেছিলাম। আর সেদিন তিনি পরাজিত হয়েছিলেন। সেই পরাজয়ের মধ্য দিয়ে তিনি নানা কথা বলে বেড়ান। আমি ওই নেতার উদ্দেশ্যে বলতে চাই, আপনি সাবধান হয়ে যান, আর মিথ্যাচার করবেন না। আপনি কাকিনায় রুদ্রেশ্বরে ওই আপনার যদি কাকিনায় সেদিন মিটিং যেয়ে থাকেন, সেদিন কিভাবে গরিব লোকের জমি দখল করে নিয়েছিলেন তিনি। আর যদি গোরল বিল দেখেন, ওই গোরল বিলে তিনি জমি দখল করেছিলেন, চামটার হিন্দুদের জমি দখল করেছিলেন। আপনি একজন ভূমিদস্যু, আর আপনি বড় বড় কথা বলেন আমার নেতার বিরুদ্ধে। তাই আমরা আপনারা সবাই মিলে এই ষড়যন্ত্রকারীর কথা শোনা যাবে না। উনি বলে বেড়ান, কি বলে বেড়ান জানান? উনি বলেন ওই সিরাজুল সাহেব নাকি এমপি হলে কালীগঞ্জের দায়িত্ব নেবেন। ভাইরা, আপনাদের বিচার দেই, তার ভাই মন্ত্রী হয়ে দায়িত্ব নিয়ে তিনি কিছুই করতে পারেননি, আবার সিরাজুল সাহেবের দালালি নিয়ে কি করবেন উনি? ঠিক না? উনি এখন দালালিতে যোগ দিয়েছেন। উনি বড় বড় কথা বলেন, উনি আমার প্রাণপ্রিয় নেতার ছেলের সম্পর্কে কথা বলেন। তিনি একজন শিল্পী, গান গেয়ে গান গান বলে অন্যায় করেন। আর আপনার স্ত্রী যখন স্টেজে চড়ে গান গায়, কই তো আমরা বলি না, কই আপনি কুশি কাটেন? আপনি একজন ত্রাণের টিন নিয়ে যখন আপনি গরুর ফার্ম করেন, ছাগলের ফার্ম করেন, আল্লাহর বিচারে আপনার ছাগল মরি যায়। ঠিক? আবার আমরা কি দেখি, আপনি চাকরি দেওয়ার কথা বলে প্রাইমারি স্কুলে আমাদের নেতা কর্মীর কাছে পিয়নের চাকরির কথা বলে 5-6 জনের টাকা নিয়ে চাকরি দেন একজন।
আর চারজন কন হইবে, হইবে। কি উন্নয়ন করবেন আপনি? আপনার তো উপজেলা চেয়ারম্যান ছিল, আপনি কি একটি রাস্তা পাকা করতে পেরেছেন? পারবেন না, কারণ মন্ত্রী ডিও ছাড়া কিছুই হয় না। আমরা দেখি চন্দ্রপুরের অনেক লোকের টাকা নিয়েছেন, চাকরি এখনো দেননি। আমার যুবলীগের অনেক কর্মীর টাকা নিয়েছেন, চাকরি দেননি। বড় বড় কথা বলেন। আজকে আপনি কালীগঞ্জের মাথা বিক্রি করতে চান, আসুন দেখে যান, চাপারহাটের কানায় কানায় ভরে গেছে। আমার প্রিয় নেতাকে কত মানুষ ভালোবাসে, তাই তো আজকে চাপারহাটের মাটি নৌকার ঘাঁটিতে পরিণত হয়েছে। সবাই মিলে ওই ষড়যন্ত্রের কালো হাত, ওর জবাব আপনারা 7 তারিখে নৌকা মার্কায় ভোট দিয়ে এর উচিত জবাব দিবেন। ইনশাল্লাহ আমরা এর জবাব দেব। ভাইরা আমার, আসুন সবাই মিলে এই নেতার জন্য কাজ করি, যে নেতা আমার এই দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য দিন রাত কাজ করে যায়। যে নেতা আজকে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর ওনাকে যখন আপনারা এমপি বানিয়ে সংসদে পাঠিয়েছিলেন, সংসদের প্রথম বক্তব্যে উনি স্বর্ণামতির ব্রিজের কথা বলেছিলেন। 4 মাসের মধ্যে ওই ব্রিজ হয়ে গিয়েছিল। আমরা পান্তা ভাত করে খেয়ে বাইসাইকেলে চড়ে ওনার সুপারিশে জননেত্রী শেখ হাসিনা মহিপুরে ব্রিজ দিয়েছিল। তাই তো আমরা সেদিন আমরা আজ বিশ্ববিদ্যালয় পেয়েছি, চাপারহাটে ভবন পেয়েছি, মসজিদ পেয়েছি, মন্দির পেয়েছি, রাস্তাঘাট পেয়েছি, বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা পেয়েছি, মুক্তিযোদ্ধা ভাতা পেয়েছি, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে 32 প্রকার ওষুধ পেয়েছি, ঘরে ঘরে বিদ্যুৎ পেয়েছি। আসুন সবাই মিলে 7 তারিখে নৌকা মার্কায় ভোট দিয়ে ওই ষড়যন্ত্রকারীদের কালো হাত ভেঙে দিয়ে কালীগঞ্জের উন্নয়নে, আদিতমারীর উন্নয়নে আমরা ঐক্যবদ্ধ হই। সবাই মিলে 7 তারিখে জোট বেঁধে নৌকা মার্কায় ভোট দেব। ইনশাল্লাহ নৌকার জয় হবে। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।